শুভ সকাল। আমাদের সকালে নাস্তা চলে এসেছে এবং আমাদের আজকের সকালের নাস্তায় আছে আম, কলা, আচার আর গুড়ের চাটনি এবং পেঁপের তরকারি। সেই সঙ্গে আছে লাল গমের রুটি। আমরা খাওয়া দাওয়া শুরু করলাম। লাল গমের রুটি আমার অনেক পছন্দ, যদিও চাঁপাইনবাবগঞ্জে কালাই রুটি লোকজন বেশি পছন্দ করে, তবে লাল গমের রুটি ছাড়া সকালের নাস্তা আমার ভালোই লাগে না। এবং এখানে যা আমি খাচ্ছি মোটামুটি সব কিছুই আমাদের নিজস্ব উৎপাদিত খাবার। আমার ছোট ভাই হামিম, সেও খাওয়ার জন্য আসলো। সে অলরেডি একবার সকালে নাস্তা করেছে, কিন্তু সে শুধুমাত্র আচার আর গুড়ের যে স্পাইসি চাটনি, শুধু সেটা দিয়ে সে রুটি খাবে। সে অন্য কিছু খাবে না, আম খাবে না, কলাও খাবে না, তরকারিও নেবে না, শুধুমাত্র ওই স্পাইসি চাটনিটা দিয়েই সে খাবে। এটা খুবই মজার একটা খাবার। মোটামুটি সকালবেলা সব প্রাণীদেরই খাওয়া দাওয়া চলছে, আমরাও খাচ্ছি, আম খাচ্ছি। এখন আমের সিজন প্রায় শেষ। আমার পেছনে যে আশিনা আম গাছটা দেখা যাচ্ছে, বড় ধরনের, অনেক পুরনো এই গাছ, এটা হচ্ছে সেই গাছের আম। এখন আমের সিজন প্রায় শেষ হয়ে গেছে, অল্প কিছু আম আছে, সেগুলোই আমরা খাচ্ছি এখন অল্প অল্প করে নামিয়ে। তো অনেক খাওয়া দাওয়া হলো, অনেক কথা হলো। আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।